নামাজের রাকাত সংখ্যা নিয়ে সন্দেহ হলে করণীয় কি? এটাও এমন একটা বিষয় যেটা আমাদের প্রায়েরই হয়। নামাজের রাকাত সংখ্যা নিয়ে কি হয়? সন্দেহ হয়। আচ্ছা, এখানে আগে একটা কথা বলে ফেলি, এই রাকাত সংখ্যা নিয়ে সন্দেহটা এটা নামাজ থেকে অবসর হওয়ার পরে, মানে নামাজের সালাম ফেরানোর পরেও তো হইতে পারে। নামাজ শেষ করে ফেলেছি, তারপরে সন্দেহ, কয় রাকাত জানি পড়লাম, জোহরের নামাজ 4 রাকাত পড়লাম না 3 রাকাত পড়লাম, এরকম সন্দেহ হতে পারে কি পারে না? কোথায়? নামাজের পরে, নামাজ শেষ করার পরে। তাহলে সেটাকে পাত্তা দেওয়ার দরকার নেই। যদি সন্দেহই হয় পাত্তা দেওয়া দরকার নেই। কোনটা? নামাজ শেষ করার পরে, সালাম ফেরানোর পরে সন্দেহ হলে পাত্তা দেওয়া লাগবে না। আচ্ছা, তো এখানে এই যদি নামাজের ভেতরে হয় তাহলে করণীয় কি? তো নামাজের ভেতরে হওয়ার ক্ষেত্রে এখানে প্রথমত হলো, এটা কি আপনার জীবনে প্রথমবারের মতো হচ্ছে নাকি এটা আপনার একরকম অভ্যাস? যদি এটা আপনার জীবনে প্রথমবারের মতো হচ্ছে তাহলে আপনি সন্দেহ যুক্ত একটা নামাজকে আপনার আমলনামায় যুক্ত করা দরকার নেই, বাদ দিয়ে ফেলেন, নতুন করে পড়েন। কারণ যেহেতু আপনার অতীতে কি হয় না, এরকম কখনো হয় না। কথাটা বুঝাতে পারছি না? তাহলে এই ব্যক্তির বিষয়টা সহজ, নতুন করে পড়বে, শেষ। ফরজ নামাজের বিষয়টা তার গুরুত্বপূর্ণ বেশি। এখানে যা বলা হচ্ছে ফরজ হোক সুন্নত হোক সব নামাজের ক্ষেত্রে একই কথা। আর এগুলো 3 নাম্বার এক ব্যক্তি আছে, সে হলো মাঝে মধ্যেই সন্দেহ হয়, নামাজের ভেতরে হয় এবং মাঝে মধ্যেই হয়, 3 রাকাত পড়লাম না 4 রাকাত পড়লাম। আল্লাহ তাআলা পুরুষদের জন্য তো সহজ করছেন, ইমামের সাথে পড়লে এই সমস্ত ঝামেলা থেকে সহজেই বাঁচা যায়। কোনো কারণে যদি ঘরে পড়া লাগে তাহলে দেখা যায় কত কষ্ট হয়। আমাদের পুরুষদের কথা বলতেছি। তো যদি এই আপনার নামাজের ভেতরে সন্দেহ হয় এবং এই সন্দেহটা প্রায়ই হয়, তাহলে এখানে প্রথমে যে কাজটা করতে হবে সেটা হলো নিজের একটা মানে প্রবল ধারণা সৃষ্টি করার চেষ্টা করতে হবে যে আমি একটু চিন্তা করে দেখি তো আসলে আমি কয় রাকাত পড়লাম। তো চিন্তার মধ্যে যদি এসে যায় এবং খুব একদিক প্রবল হয় যে হ্যাঁ আমি 3 রাকাত পড়ছি, আমার প্রবল ধারণা হচ্ছে কয় রাকাত পড়ছি, 3 রাকাত পড়ছি, বাস এটাই ঠিক। আর যদি প্রবল ধারণা হয় 4 রাকাত পড়ছি তাহলে এটাই ঠিক। মানে প্রবল ধারণা এটা এখানে সিদ্ধান্ত দিবে, প্রবল ধারণা যেদিকে হবে সেটাই কি ঠিক। কারো যদি প্রায় সময় রাকাত সংখ্যা নিয়ে সন্দেহ হয় তাহলে তার জন্য করণীয় হলো প্রবল ধারণা অনুযায়ী আমল করা। অর্থাৎ যত রাকাত হয়েছে বলে প্রবল ধারণা হয় তত রাকাত ধরে নামাজ পূর্ণ করে ফেলা। প্রবল ধারণা অনুযায়ী আমল করলে সিজদায়ে সাহু দিতে হবে না। এখানে এই মাসলাটা এসে গেছে। এখন আমার প্রবল ধারণা হলো 3 রাকাত, আমি 3 রাকাত ধরে নামাজ শেষ করে ফেলবো, সো সেজদা করবো না। যদি প্রবল ধারণা হয় 4 রাকাত পড়ছি, নামাজও 4 রাকাত বিশিষ্ট ছিল, নামাজ শেষ করবো, সাহু সেজদা করবো না। এই সেজদা সাহু করতে হবে কি হবে না, এই ব্যাপারে কিতাবের মধ্যে বক্তব্যটা একটু দুইভাবেই পাওয়া যায়, জটিলভাবে আসছে। কোন কোন কিতাবে আছে যে এই সন্দেহ যেহেতু হয়েছে সেজদা কি করা লাগবে। আবার এখানে এই ফতোয়া আছে যে যদি প্রবল ধারণা ভিত্তিতে নামাজটা শেষ করা হয় তাহলে সেজদা করা লাগবে না। তবে যদি এই ধারণা ঠিক করতে গিয়া, মানে চিন্তা করতে গিয়া তিন রাকাত পড়লাম না চার রাকাত পড়লাম, এই চিন্তা করতে গিয়া এখানে সময় ক্ষেপণ করে ফেলে, তিন তাসবিহ পড়া যায় মতো সময় ক্ষেপণ করে ফেলে, তাহলে আবার এই কারণে সেজদা সাহু আসবে। মানে এখানে তো সময় এমনিতে যে কোনো জায়গার মধ্যে যদি এই দাঁড়ায় দাঁড়ায় অযথাই সময় ক্ষেপণ করছে, কাল ক্ষেপণ করতেছে তিন তাসবিহ পরিমাণ, তাহলে এটার জন্য কি আসবে? সাহু সেজদা আসবে, নামাজের যে কোনো জায়গায় হোক। তো এখানে যদি এইরকম কিছু না হয়, কয় রাকাত পড়লাম, তাৎক্ষণিক চিন্তা এসে গেছে, হ্যাঁ তিন রাকাত, এটাই প্রবল আসছে, প্রবলভাবে আসছে, বাস এটা ধরে নামাজ শেষ করবে, সাহু সেজদা করবে না। প্রবল ধারণা হচ্ছে চার রাকাত, এটা ধরে নামাজ শেষ করবে, তাৎক্ষণিকভাবে আসছে চিন্তাটা, সময় ক্ষেপণ করতে হয়নি, সাহু সেজদা করা লাগবে না, নামাজ শেষ করবে। আর যদি হয় একেবারে মানে এই টাইপের মানুষ যে চিন্তাকে একদিক নিতে পারতেছে না, একবার মনে হয় তিন রাকাত, আর একবার মনে হয় না, মনে হয় চার রাকাত, আবার মনে হয় হতে পারে তিন রাকাত, মানে চিন্তা কি করতে পারতেছে না, একদিকে নিতে পারতেছে না, দুদিকেই আছে চিন্তা, একেবারে সমান পর্যায়ে আছে। আর যদি চিন্তার পরও কোনো রাকাতের ব্যাপারে প্রবল ধারণা না হয়, তাহলে সন্দিহান রাকাতগুলোর মধ্যে কম সংখ্যাটি ধরে নামাজ পূর্ণ করবে। অর্থাৎ তার চার রাকাত পড়লাম না তিন রাকাত, এক্ষেত্রে কোনটা ধরবে? তিন রাকাত ধরবে, ঠিক আছে। দুই রাকাত পড়লাম না তিন রাকাত, এক্ষেত্রে কয় রাকাত ধরবে? দুই রাকাত, কারণ কমেরটার মধ্যে তো সন্দেহ নেই, সন্দেহ তো মূলত কোনটার মধ্যে? পরবর্তী রাকাতটার ভিতরে কম রাকাত ধরে পড়বে। এই ক্ষেত্রে দুইটা জিনিস যুক্ত এখানে আরো মনে রাখতে হবে। একটা হলো সাহু সিজদা করা লাগবে, সেটা তো আছেই। আর একটা কাজ এখানে আছে, সেটা হলো এরপরে প্রত্যেক রাকাতে বসতে হবে। এরপরে কি করতে হবে? প্রত্যেক রাকাতে বসতে হবে। এটা কেন বুঝতে পারছেন? এটা হলো আপনার তো এখানে প্রবল ধারণা নাই, যে প্রবল ধারণাকে আপনি কি করবেন, ঠিক বলে ধরে নেবেন, কারণ আপনি তো এখানে সন্দিহান পুরা। এখন নামাজ পড়তেছে জোহরের চার রাকাত বা এশার চার রাকাত, দুই রাকাত পড়লেন না তিন রাকাত পড়লেন, এর মধ্যে সন্দেহ। যেহেতু কোনো একদিকে আপনার প্রবল ধারণা হচ্ছে না, তাহলে ধরতে হবে কোনটা? দুই রাকাত। বাস্তবে তো হইতে পারে কয় রাকাত? তিন রাকাতও তো হইতে পারে, কিন্তু আপনি ধরে নিয়েছেন কোনটা? দুই রাকাত, ঠিক আছে। এখন আরো এক রাকাত পড়ার পরে যদি আপনি না বসেন তাহলে কি হলো? হতে পারতো, কারণ আপনি যদি বাস্তবে তিন রাকাত পড়ে থাকেন, আপনার ধারণা কি আপনি আর প্রবল ধারণা না থাকার কারণে দুই রাকাত ধরে আপনি নামাজ আর এক রাকাত পড়ছেন, বাস্তবে তো কয় রাকাত? চার রাকাত। আর চার রাকাতের পরে বৈঠকটা কি ছিল? ফরজ ছিল।
এই জন্য আপনি যদি কমটা ধরেন, এরপরে যত রাকাত পড়বেন প্রত্যেক রাকাতের পরে কি করতে হবে? বৈঠক করতে হবে। এক্ষেত্রে প্রতি রাকাতে বসে তাশাহুদ পড়তে হবে এবং নামাজ শেষে সেজদায়ে সাহু দিতে হবে। তাহলে সারসংক্ষেপ কথাটা আর এক শর্ট করে বলে ফেলি। সন্দেহ যদি সালাম ফেরানোর পরে হয়, মানে নামাজ শেষ করার পরে হয়, তাহলে এই সন্দেহকে পাত্তা দেওয়ার দরকার নেই। আচ্ছা, আর যদি নামাজের ভেতরে হয় এবং এটা জীবনের প্রথমবার হয়, তাহলে নামাজটা এটাকে বাদ করে দিয়ে নতুন করে পড়বে। আচ্ছা, আর যদি এমন হয় যে সন্দেহটা নামাজের ভেতরে হয়েছে কিন্তু এরকম ব্যাপারটা জীবনের প্রথম নয়, বারবারই হয়, মাঝে মধ্যেই হয়, তাহলে কি করবে? তাহলে প্রথমে চিন্তা করবে। এটাকে কিতাবের ভাষায় বলা হয় তাহারি, চিন্তা করবে। চিন্তা করে যদি একদিক প্রবল হয় চিন্তার মধ্যে যে হ্যাঁ আমি 3 রাকাতই পড়ছি মনে হয়, অথবা চার রাকাতের দিকে চিন্তা গেছে 4 রাকাতই পড়ছি মনে হয়, তাহলে এইটা ধরেই নামাজ শেষ করবে। এক্ষেত্রে সাহু সাজদা করা লাগবে না, যদিও কোনো কোনো কিতাবে সাহু সাজদার কথা আছে। আচ্ছা, আর যদি কোনো একদিকে প্রবল ধারণা সৃষ্টি করতে না পারে, তাহলে যে দুইটা রাকাতের মধ্যে সন্দেহ হচ্ছে 3 না 4, 2 না 3, এক্ষেত্রে নিচেরটা ধরে নামাজ পড়বে। তবে দুইটা কাজ করতে হবে, প্রত্যেক রাকাতের পরে বসতে হবে, বসে তাশাহুদ পড়তে হবে, তাশাহুদ পরে সেজদা সাহু করবে, করে নিয়ম মাফিক সালাম কি করে নামাজ শেষ করবে। তাহলে দুই কাজ করতে হবে আর কি, যদি কোনো দিকে প্রবল ধারণা না হয় কমটা ধরে নামাজ পড়বে এবং প্রত্যেক রাকাতে বসবে, শেষে সেজদা সাহু করবে।